আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব এটা হলো ইউনিসেফের অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু একটা ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, যাতে সবাই আপনারা সাবধান থাকতে পারেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি, ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ, পদের সংখ্যা উনিশশো তিরিশটি। এখানে পদের নাম বলা হয়েছে উপজেলা পরিদর্শক, কমিউনিটি ম্যানেজার, ইউনিট অফিসার, পরিবার পরিকল্পনা পরিদর্শক, ইউনিয়ন অর্গানাইজার, অফিস সহকারী এবং সেবক বা সেবিকা পদে মোট উনিশশো তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের কিন্তু নাম, ছবি, মোবাইল নম্বর সহ কিন্তু বাইশে আগস্টের মধ্যে কিন্তু এই ইমেলে দরখাস্ত পাঠানোর কথা বলা হয়েছিল। এখানে কিন্তু দুইটি উৎসব ভাতা, পরিচ্ছন্ন ভাতা, উৎসব ভাতা ছাড়া অনেক অনেক কিছু সুবিধা প্রদান করা হবে এবং সেই সঙ্গে কিন্তু মোটরসাইকেলও প্রদান করা হবে, এটা বলা হয়েছিল। প্রশিক্ষণ ও কর্মস্থল নিজ এলাকার মধ্যে রাখা হবে এবং মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার চাকরি হয়েছে পনেরোশো টাকা পাঠান। ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের নামে এই প্রজ্ঞাপন কিন্তু প্রচার হয়েছিল মার্চ মাসে, যেখানে বিকাশে পাঁচশো টাকার জন্য বলা হয়েছিল। এটার আবেদন ছিল কিন্তু ইমেইলের মাধ্যমে। এছাড়া প্রশিক্ষণ খরচ বাবদ বিকাশে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এক হাজার পাঁচশো টাকার কথাও বলা হয়েছিল এবং মেইলে কিন্তু ফিরতি মেইলে তা অবগত করা হবে এটাও বলা হয়েছিল। এরপর সন্দেহ দেখা দেয়, কারণ ইউনিসেফ কখনো টাকা নিয়ে চাকরি দেয় না, এমন প্রতারণা বারবার জনসাধারণকে অবহিত করা হচ্ছে। তো ভিউয়ার্স, এটার একটি প্রমাণ আমি এখন দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, অফিস, বাড়ি দুইশো পাঁচ, রোড দুই, গুলশান এক, ঢাকা বারোশো বারো, রেজিস্ট্রেশন নম্বর এবং এই যে ইমেল ঠিকানা। এখানে নাম, পিতার নাম দেওয়া রয়েছে, এগুলো আমি একটু হাইড করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু তার কাছ থেকে জমা নিয়েছে। এ পাশে কিন্তু তারিখ দিয়েছে যে বাইশে আগস্ট, আর এ পাশে দেওয়া রয়েছে যে ফেরতযোগ্য, এই টাকাটা কিন্তু তারা ফেরত দিতে চেয়েছে। এরপরে যে এটা দেখতে পাচ্ছেন যে নিয়োগপত্র বাইশে আগস্ট, এখানেও কিন্তু আমি নাম, থানা, জেলা সব কিছু হাইড করলাম হাইড করলাম কারণ এটা ব্যক্তিগত ব্যাপার। এখানে পদের নাম উপজেলা পরিদর্শক, উনি কিন্তু উপজেলা পরিদর্শক পদে আবেদন করেছিলেন। এখানে দেখতে পাচ্ছেন যে স্থায়ীভাবে শর্ত সাপেক্ষে কমিউনিটি স্বাস্থ্য প্রকল্প ও পুষ্টি প্রকল্প, ক্ষুদ্র ঋণ প্রতিবন্ধী প্রকল্পে নিয়োগ করা হলো, ওনাকে কিন্তু নিয়োগ দিয়েছে। মাসিক বেতন, বাড়ি ভাড়া, উৎসব ভাতা, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, সর্বসাকুল্যে পরিমাণ একত্রিশ হাজার পাঁচশো টাকা।
যোগদানের তারিখ কিন্তু পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এটা বলা হয়েছে, অর্থাৎ বাইশে আগস্ট তার কাছ থেকে কিন্তু টাকা জমা নিয়েছে এবং যোগদানের কথা বলছে যে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্র দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জেলা, থানা ও ইউনিয়ন পর্যায়ে সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে দারিদ্র জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি, সামাজিক বনায়ন, নার্সারি, হাঁস মুরগি পালন ও মৎস্য চাষ, সেলাই মেশিন, হস্তশিল্প, শিশু ও গণশিক্ষা কর্মসূচি, স্যানিটেশন, পল্লী স্বাস্থ্য ও নারী উন্নয়ন, বিশুদ্ধ পানি ও পয় নিষ্কাশন, দুস্থ মহিলাদের পুনর্বাসন ও বেকার যুবক যুবতীদের আত্মকর্মসংস্থানের সৃষ্টি এবং প্রতিবন্ধীদের চিকিৎসা ও পুনর্বাসন সহ উন্নয়নমূলক কাজ করে আসছে। তাই আপনাকে উঠান বৈঠক, পথ শিশু শিক্ষা কেন্দ্র, গণশিক্ষা স্কুল মনিটরিং ও স্বনির্ভর কমিউনিটি ক্লিনিক সেবা প্রদান করতে হবে। আপনার নির্ধারিত এলাকায় আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার পরামর্শক্রমে দায়িত্বপ্রাপ্ত কাজ নিষ্ঠার সহিত পালন করিতে হইবে। আমাদের এই সংস্থা ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্র নির্ভর করে আসিতেছে স্ব উদ্যোগে। এর মূল উদ্দেশ্য হচ্ছে সেবা ও স্বাস্থ্য শিক্ষা উন্নয়নের জন্য গরিব, অসহায়, দুস্থ বস্তিবাসীদের মাঝে স্বাস্থ্যসেবা করা। সুতরাং আপনাকে সে মন মানসিকতা তৈরি করে কাজ করতে হবে। অত্র সংস্থার সাথে আপনার লেনদেনের এখতিয়ার একমাত্র কেন্দ্রীয় কার্যালয়ে করিতে হইবে। ইহার ব্যতিক্রম কোনো লেনদেন বৈধ বলিয়া গণ্য হইবে না। অবৈধ লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। চাকুরি ছাড়িতে হইলে সংস্থার কেন্দ্রীয় কার্যালয়ে দুই মাস পূর্বে প্রকল্প পরিচালকের বরাবরে লিখিত দরখাস্ত করিতে হইবে এবং সমুদয় দেনা পাওনা ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট বুঝাইয়া দিয়া সুপারিশ স্বাক্ষর গ্রহণ করিতে হইবে। তো ভিউয়ার্স, এখানে বলা হয়েছে যে উনি যদি চাকরিটা কার্যালয়ে দুই মাস পূর্বে প্রকল্প পরিচালকের বরাবর লিখিত দরখাস্ত হবে, যদি চাকরি না করতে চান তাহলে একটা সুপারিশপত্র গ্রহণ করতে হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের বেতন ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রদান করা হবে। ছাত্রছাত্রীদের পার্ট টাইম বা ফুল টাইম কাজ করার সুযোগ থাকবে। শিক্ষানবিশ ছয় মাস আপনার কর্মস্থল হবে কিন্তু নিজ জেলা, থানা, ইউনিয়ন পর্যায়ে রাখা হবে। আপনাকে মোটরসাইকেল বা বাইসাইকেল শর্ত সাপেক্ষে প্রদান করা হবে। তো ভিউয়ার্স, এতগুলো কথা কিন্তু বলা হয়েছে। যদি উপরোক্ত শর্তগুলি আপনার নিকট গ্রহণযোগ্য হয় তাহলে আপনাকে কাজে যোগদান করার জন্য নির্দেশ দেওয়া হলো। এখানে কিন্তু এই নিয়োগপত্রটা প্রেরণ করা হয়েছে, অর্থাৎ তার কাছ থেকে ষোলোশো টাকা জমা নেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু তার কাছ থেকে বাইশে আগস্ট বিকাশের মাধ্যমে জমা নিয়েছে এবং তারপরে কিন্তু তাকে ওই নিয়োগপত্রটা প্রেরণ করেছে, তারপরে তাকে এই নিয়োগপত্র প্রেরণ করা হয়েছে।
তো ভিউয়ার্স, অথচ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইউনিসেফ কখনো টাকা নিয়ে চাকরি দেয় না, এমন প্রতারণা বারবার জনস জনসাধারণকে অবহিত করা হচ্ছে। তো ভিউয়ার্স, যারা এই আবেদনটা করেছেন তারা যেন কোনোভাবে এই প্রতারণার শিকার না হন, তাদেরকে সাবধান দেওয়ার জন্য আজকের ভিডিওটি আমি তৈরি করেছি। কারণ এটার আবেদনের শেষ সময় ছিল কিন্তু বাইশে আগস্ট। এখন কিন্তু সবার কাছেই ফোন দিয়ে টাকা জমা নিচ্ছে, তাই সবাই সাবধান থাকবেন। আর এটা শুধুমাত্র মেয়েদেরকে বেশি করে ফোন করে জানিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে সুযোগ পাচ্ছে। এরপরে কিন্তু তার কাছে এই নিয়োগপত্র দেওয়ার পরে আরও পাঁচ হাজার সত্তর টাকা দাবি করেছে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য করে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এপাশে তারিখ সহ সব কিছুই ডকুমেন্টে কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ তাকে এটা মেইলের মাধ্যমে ফাইলগুলো দেওয়া হয়েছে এবং তার কাছ থেকে আরও পাঁচ হাজার সত্তর টাকা দাবি করছে যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, আর এই টাকাটা তাকে ফেরত দিতে চাইছে। এরপর প্রশিক্ষণ চলবে এটাও বলা হয়েছে। তো এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, সবাই এটা থেকে সাবধান থাকবেন। যারা আবেদন করেছেন তাদেরকে ফোন দিলে কোনো ক্রমেই টাকা দেবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।